Hello everyone, good morning. সবাই কেমন আছেন? আমি কিন্তু বেশ ভালো আছি। আর আজকে সকালে আমি নাস্তা করব, তাই ভাবলাম কি নাস্তা করব, আমার ঘরে তো কোনো নাস্তা নেই। তো আমি এর আগেই নিয়ে আসছিলাম পাস্তা, তো ভাবতেছি যেহেতু পাস্তা আছে তাই খুব ঘরোয়া পদ্ধতিতে এই পাস্তাটা আজকে আমি রান্না করব, আর সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখা যাক আমি কিভাবে পাস্তা রান্না করি। প্রথমে আমি একটা বাটিতে পাস্তা নিয়ে নিলাম। যেহেতু একজনের জন্য রান্না করব তাই আমি অল্প পরিমাণেই পাস্তা নিলাম। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী পাস্তা নেবেন, যে আপনারা কতজন খাবেন সে অনুযায়ী। কড়াইয়ে সামান্য পরিমাণ জল দিয়ে প্রথমে পাস্তাটাকে 3 থেকে 4 মিনিট সিদ্ধ করে নেব। আজকে পাস্তাতে সবজি হিসেবে অ্যাড করব শুধুমাত্র আলু, যেহেতু আমার ঘরে আর অন্য কোনো সবজি নেই। প্রথমে আমি দুটো আলু এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। প্রথমে এই আলুগুলো আমি লালচেভাবে ভেজে নিব। আপনারা চাইলে পাস্তাতে আরও অনেক সবজি অ্যাড করতে পারেন, যেমন টমেটো, বরবটি, গাজর ইত্যাদি, আরও অনেক সবজি আছে। কথা বলতে বলতে আমার আলুগুলো লালচেভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে এই আলুগুলো তুলে রাখবো। এখন কড়াইয়ে দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং মরিচ কুচি। আমি হালকা পরিমাণে আরেকটু তেল দিয়ে নিব। স্বাদ মতো লবণ, হলুদ আর গোটা জিরে মশলা দিয়ে ভালোভাবে ভেজে নিব। গোটা জিরে মশলার গন্ধটা বের হয়ে না আসা পর্যন্ত ভালোভাবে ভেজে নেব। আমি এখানে একটি ডিম অ্যাড করব, কারণ ডিম দিলে পাস্তাটা খেতে আরও বেশি ভালো লাগবে। অনেকে অনেকভাবে পাস্তা রান্না করে, কিন্তু আমি ভাবলাম একবারে ঘরোয়া পদ্ধতিতে আমি আজকে এই পাস্তাটা রান্না করব। আমি কিন্তু আগেই বলেছি যে আমার ঘরে সেরকম কোনো সবজি নেই, তাই আমার ঘরে যা আছে তাই দিয়েই কিন্তু আমি আজকের পাস্তাটা রান্না করতেছি। এখন সিদ্ধ করা পাস্তা এবং ভেজে নেওয়া আলুটা আমি এখানে দিয়ে নেব। স্বাদ মতো মরিচের গুঁড়া দিব। আমি যেহেতু মরিচ একটু কম খেতে, মানে ঝালটা একটু কম খেতে পছন্দ করি, সে অনুযায়ী মরিচটা আমি কম দিলাম। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মরিচটা দিয়ে নেবেন। চুলার আঁচটা মিডিয়াম রেখে সবগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে গুঁড়া জিরে মশলা এবং পাস্তায় থাকা মশলাটা আমি দিয়ে আরও ভালোভাবে ভেজে নেব। হয়ে গেল আজকে আমার এই পাস্তা রান্নার রেসিপিটি। তো আমার আজকের এই রান্নার রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.